আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের কাছে আবার চলে আসলাম। তো সকালে নাস্তা তৈরি করব। তো এখানে আমি রুটি দিয়ে খাওয়ার জন্য একটা ভাজি তৈরি করতেছি। তো এখানে আলু, পেঁপে, গাজর আমি কেটে নিয়েছি। এটা আরও কিউব করব এটা মেশিনের সাহায্যে। তাছাড়া বটি দিয়ে এই সবজিগুলো কিউব করে কেটে নিলে অনেক সময় লাগবে। তো এই জন্য মেশিনের সাহায্যে সবজিগুলো আমি ছোট ছোট করে কেটে নিলাম। তো এটা সময়ও কম লাগে। তো আমি সবসময় যখন এই সবজিগুলো তৈরি করি তো এই মেশিনের সাহায্যে তৈরি করি। তো সবজিগুলো ছোট ছোট করে কাটা হয়ে গেছে। তো এখন আমি ভাজিটা করব। আর বাইরে অনেক গরম পড়েছে, বাসায় তেমন একটা নাস্তা আমার সকালে বানানো হয় না গরমের জন্য। বাইরে থেকে বেশিরভাগ কিনে আনা হয়, নাহলে অন্য কিছু তৈরি করি বাসায়। মাঝে মধ্যে আমি বউয়া বা খিচুড়ি রান্না করি। তো পান্তা ভাতও মাঝে মধ্যে খাই, গরমের মধ্যে ভালো লাগে। তো আর বাচ্চারা তো পান্তা ভাত খেতে চায় না, তো ওদের জন্য আমি আবার নাস্তা তৈরি করতে হয় বাসায়। তো আজকে সকাল থেকে আমি সবজিগুলো কেটে নিয়েছি, রুটি দিয়ে খাবো। আর আজকে কী কী তৈরি করলাম সকালের নাস্তার জন্য, তো সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে আমি তেলের মধ্যে আগে একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা, শুকনো মরিচও দিয়ে দিয়েছি। তারপর একটু হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ একটু ধনিয়ার গুঁড়া, একটু আদা রসুনও দিয়ে দিয়েছি। তো সবজিগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি, একটু গরম পানি দিয়ে দিলাম। তার সাথে আধা চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে সবজি ভাজিটা খেতেও ভালো লাগবে। তো কাঁচামরিচও দিয়ে দিলাম। তো ভাজিটা হয়ে গেছে। তো এই ভাজিটা রুটি দিয়ে খেতে অনেক ভালো লাগে। তো আমার ছেলে অনেক পছন্দ করে। তো এটা আমার বড় খালার থেকে আমি শিখেছি এই ভাজিটা। তো আমার ছেলে যখনই বলে আমি এই সবজি ভাজিটা তৈরি করি। তো হয়ে গেছে আমার ভাজি। এখন আমি হালুয়া তৈরি করব সুজির। তোকে আমি সুজিটা ভেজে নিলাম। তো এখানে তেলের মধ্যে দারুচিনি, তেজপাতা, এলাচি দিয়ে আমি সুজিটা কষিয়ে নিলাম। এখন চিনি দিয়ে দিলাম। তো এই সুজির হালুয়াটা করতে বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তেলের মধ্যে চিনি আর সুজিটা ভালোভাবে কষিয়ে নিলাম। এখন গরম পানি দিয়ে দিব। দুধও দেওয়া যায়, দুধ দিলে বেশি মজা হয়। আজকে পানি দিয়ে আমি করলাম, গরম পানি দিয়ে দিয়েছি এখানে।
তো আমার সবজিটা এখানে ঘন হয়ে গেছে, তো একটু পরে নামিয়ে নেব। আর যখন আমি ওই সবজি ভাজিটা করি, এই হালুয়াটা তৈরি করি, সুজির হালুয়াটা, সবজি ভাজি আর এই হালুয়াটা মিক্সড করে রুটিটা খেতে অনেক ভালো লাগে। তো এর আগে আমি খেয়েছি, আমার ভালো লাগছে। তো কয়েকবারে আমি এভাবে তৈরি করেছি। যখন আমি ভাজিটা তৈরি করতাম, সুজির হালুয়াটাও তৈরি করেছি। তো এর মধ্যে আমার হালুয়াটা হয়ে গেছে, তো নামিয়ে নিলাম একটা বাটির মধ্যে। এখনও জয় জারিফ ঘুমিয়ে আছে, সকালবেলা জারিফের বাবাও ঘুম। তো ওদের গরমের জন্য স্কুল কলেজও বন্ধ, ঘুমিয়ে আছে, ওদের ডাকিনি। তো ভাবছি নাস্তা তৈরি করে ওদের ডাকবো। তো এর মধ্যে আমি ডিম পোস্ট করে নিলাম। এখন রুটিগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেল আমার সকালের নাস্তা। তো এখানে রুটি, ভাজি, ডিম পোস্ট করলাম, সুজির হালুয়া। তাই তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের সকালের নাস্তা। তো এগুলো দিয়ে আজকে সকালে নাস্তা করব। তো জারিফের বাবাকে নাস্তা দিয়েছি, সে নাস্তা খাচ্ছে। তা আমিও এখন নাস্তা করব। তো আমার ছেলে মেয়ে এখনও ঘুমিয়ে আছে, তোরা পরে করবে। তো আজকে আমি সকালে কী নাস্তা তৈরি করলাম, ছোট একটা ব্লগ করলাম। তো আমার এই ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।